প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা উমরাহ পালনের জন্য যখন সৌদি আরবে গমন করি, স্বাভাবিকভাবেই যেহেতু একটি বিদেশে আপনি যাচ্ছেন, তো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পরিবারের সদস্যদের জন্য কিছু না কিছু নিয়ে আসতে হয়। স্বাভাবিকভাবেই অনেকে প্রত্যাশা করে যে আপনি এসে তাকে কিছু গিফট করবেন, একটি হাদিয়া দিবেন। তো এগুলো আপনি কেনাকাটা কিভাবে করবেন, কোথা থেকে করবেন? তো কেনাকাটার ব্যাপারে আপনি ওইখানে খুব সতর্ক থাকতে হবে, কারণ ওইখানে বাংলাদেশের গুলিস্তানকেও অনেকটা ফেল করিয়ে ফেলেছে। অর্থাৎ এই দোকানগুলো অধিকাংশই মক্কার যে দোকানদারেরা বাংলাদেশি বা চিটাগাংয়ের, মক্কা এবং মদিনায় অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি, পাকিস্তানি কিছু ব্যবসায়ী আছে আর রোহিঙ্গা কিছু ব্যবসায়ী আছে। এরা এই বাংলাদেশের যেরকম নানান ধান্দাবাজি ব্যবসা করে, ওরা ওইখানে গিয়েও কিন্তু অনেকটা এরকমই করে। আপনি একই জিনিস দোকান টু দোকান অনেক দামে অনেক ভেরি করবে, মানে তিন গুণ আর এক গুণ এরকম হবে। বিশেষ করে মক্কায় যদি আপনি কোনো কিছু কিনেন, মদিনায় গিয়ে দেখবেন যে সেটার দাম তার চেয়ে তুলনামূলক কম। আবার মদিনাতেও এক দোকান থেকে আরেক দোকানে দাম অনেক ভেরি করে। ওইখানে পাকিস্তানিদের অনেক দোকান আছে, বাঙালি বাঙালি কর্মচারী আছে। সেই ক্ষেত্রে আপনি যা কিছুই কিনেন কয়েকটি দোকানে দাম দেখে এবং বাংলায় মূলমূলি করে তাদের সাথে বার্গেনিং করে কেনাকাটা করবেন। আর খেজুর কেনার ব্যাপারে বিশেষ করে যারা যায় সবাই খেজুর আনে, তো খেজুরের ব্যাপারেও আপনাকে অবশ্যই খেজুরটা কিনবেন সাধারণত মদিনা থেকে, কারণ মদিনাই সবচেয়ে কম সাশ্রয়ী দামে পাওয়া যায়। আর সেক্ষেত্রে তাও দোকান টু দোকান ভেরি করে আপনি সেখানে মানটা দেখে, সেখানে ওরা বিশ টাকা চাইলে দশ টাকা বারো টাকায় বিক্রি করে, পঁচিশ টাকা চেয়ে দেখেছি যে সেটা দশ টাকায় বিক্রি করে। অর্থাৎ ওইখানে এই পাকিস্তানিরা বাঙালিরা গিয়ে এই ব্যবসাটাকে অনেকটাই গুলিস্তানের ব্যবসাটাই বানিয়ে নিয়েছে। যদিও গুলিস্তানে এখন আর মূলামূলি করা যায় না, কিন্তু ওইখানে যথেষ্ট বার্গেনিংয়ের সুযোগ আছে। আপনি যাই কিনবেন এটা কম্পেয়ার করে অন্য দোকানের সাথে, হঠাৎ করে গিয়ে কিছু কিনবেন না, কম্পেয়ার করে কিনবেন। ধন্যবাদ সবাইকে।